প্রথমত বন্ধুরা, আজ আমি কিছু না বলেই শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, শসা চাষের প্রথম ধাপ থেকে শেষ পর্যন্ত কি কি পরিচর্যা করলে ভালো হবে স্টেপ বাই স্টেপ পুরো বই নিয়ে চলে এসেছি আমি। চলো বন্ধুরা, আজ দেখে নেওয়া যাক। প্রথমত শসার নালা করে শসা লাগানোর প্রক্রিয়া তো চলছে। আর তার ভিতরে একটা কথা বলবো, আপনারা তো বীজ তো কিনে নিয়েছেন, কোন বীজ কিনবেন বা কোন বীজ লাগাবেন সে সম্পর্কে আপনাদের আগেই ধারণা হয়ে গেছে। আর কী বীজ যদি এখনও যদি না বুঝতে পারেন, আমার চ্যানেলে যে দেখতে পারেন ভিডিও দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, বীজ লাগানো কমপ্লিট। বীজ লাগানোর পর যেই পোকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পোকাগুলো কিভাবে মারবেন ছোট চারা গাছে, সেগুলো হলো ডেলিগেট দিলে এই পোকা চলে যাবে। তার সাথে আরেকটা কাজ করবেন, ডেলিগেটের সাথে সাদামাছি ব্যবহার করবেন, দেখবেন ঠিক চলে যাবে। আর তারপরে আসে আমরা এগুলো দু তিনবার ব্যবহার করলে গাছ একটু বড় হয়ে যাবে, তিন পাতা ছাড়বে। প্রথম চাপান সার দেওয়ার ব্যবস্থা করবেন। প্রথম চাপান সার দিলেই গাছটা অনেকটাই বড় হয়ে যাবে। আর প্রথম চাপান সারে কী কী ব্যবহার করবেন, দশ ছাব্বিশ ব্যবহার করবেন, ইউরিয়া ব্যবহার করবেন, আর শিকড়ের দুই রকম ওষুধ আছে চ্যালেঞ্জ গোল্ড, এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে হয়ে যাবে। ব্যবহার করার পরেই আরেকটা কাজ করবেন, সেটা হলো এই চাপান সার, প্রথম চাপান সার দেওয়ার পরেই ভিগর ব্যবহার করার চেষ্টা করবেন। ভিগর ব্যবহার করলে কী হবে, আপনার গাছের শিকড়টা তাড়াতাড়ি গ্রোথ হবে। আর শিকড় গ্রোথ হলেই যে সারটা আপনার দেওয়া আছে সেই গাছ গাছে সেই সারটা ধরলে গাছটা অনেক দ্রুত বড় হয়ে যাবে। আর এটা করতে করতে দেখবেন গাছ তখন চার থেকে পাঁচ পাতা হয়ে গেছে। আর তখন আরেকটা পরিচর্যা নেবেন, সেটা হলো সাপ ব্যবহার করবেন। সাপের সাথে আবারও ভিগার ব্যবহার করবেন। যতবার ভিগর দেবেন গাছ তত ভালো থাকবে, গাছের পাতায় একটা মাত্র পোকামাকড়ও থাকবে না। আর তার কিছুদিন পর হয়তো একটু সমস্যা দেখা দিতে পারে, বা সবাইকারই একটাই সমস্যা আমি দেখতে পাচ্ছি, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে বা গাছের আগায় সাদা সাদা রেখা দেখা যাচ্ছে। এটা কীভাবে ঠিক করবেন, এটা সাপ দিলেই চলে যাবে, আমি প্রথমে আগেই বলে রেখেছিলাম। আর যেটা পাতা কুঁকড়ে যাওয়ার কারণ, এটা আপনারা একটা কাজ করবেন, সেটা হলো এক্সপ্লোমো ব্যবহার করবেন। এটা দিলে কিন্তু গাছের পাতাগুলো সব চকচকে হবে আর পানের পাতার মতন এক একটা পাতা সব বড় হবে। আর এটা দিলেই কিন্তু গাছের একটাও পোকামাকড় থাকবে না। যেমন ধরুন ওড়া পোকা, চুষি পোকা, মাকড় যা আছে, ওড়া পোকার ভিতর যে সমস্ত পোকা পড়ে বা চুষি পোকার ভিতর যে সমস্ত পোকা পড়ে, একটাও আর থাকবে না। এগুলো দেওয়ার পর গাছে আপনারা ছ থেকে সাত পাতা যখন আসবে তখন আরেকটা পরিচর্যা করবেন, সেটা হলো যে কাজটা করণীয় সেটা হলো আপনারা মাচা করবার ব্যবস্থা করবেন। কারণ গাছ দ্রুত বড় হওয়ার সাথে সাথে মাচাটাও করবেন, কারণ মাচা যদি না করেন গাছ গাছ মাচায় ঠিকভাবে ঢাকতে পারবে না। আর গাছ যদি মাটিতে থাকে, মাটিতেই যদি বড় হয়ে যায় তাহলে আপনার ফলন ভালো পাবেন না। ওই জন্য মাচাটা করে গাছটা আগে মাচায় তুলবার ব্যবস্থা করবেন। আর এই সময় যখন গাছটা যখন মাচায় উঠবে তখন যেটা করণীয় সেটা হলো এই সময় কিন্তু সাদামাছি ওষুধটা ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। সাদামাছির সাথে বিএসএফ কোম্পানির একটা ওষুধ ব্যবহার করবেন, আর তার সাথে ধাসার একটা ওষুধ ব্যবহার করবেন, সেটা হলো রিডোমিল গোল্ড ব্যবহার করবেন, কারণ দ্বিতীয় চাপান সার দেওয়ার আগে বা পরে একটা গোলা ধসার একটা সমস্যা দেখা যায়, সেই সমস্যার থেকে নিবারণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যেটা করণীয়, মাচা করা তো শুরু হয়ে গেছে। তখন মাচা করণীয় সময় আরেকটা কাজ করবেন, সেটা হলো মাচায় যে তারগুলো আপনারা ব্যবহার করবেন, স্টিলের তার সাইডে দিলে ব্যবহার করা যদি হয়, আমি যেভাবে মাচা করেছি এভাবে যদি আপনারা করেন, দেখবেন মাচাটা অনেকটা শক্ত জাবদা হবে, অনেকটা ভালোভাবে হবে, মাচা অনেকটাই দীর্ঘদিন পর্যন্ত টিকে যাবে। আর আমি এই জন্য শক্ত করবার কথা বলছি, কারণ আমি একটার ভিতর তিনটে ফসল ফলাবো সেটা নিয়ে আমি দেখাচ্ছি। কারণ আমি এই প্রমাণের সাথে দেখিয়েছিলাম যে একটা জমিতে তিনটে, মানে একটা ফসলের ভিতর তিনটে চাষ আমি করেছি একটাই জমিতে একই সময়ে। আমি তার জন্য মাচাটা একটু শক্ত করবার কথা বলছি, আপনারাও একই রকম করবেন। আর এগুলো করার পর কিন্তু গাছ অলমোস্ট রেডি হয়ে গেছে দ্বিতীয় চাপানের জন্য। তখন আপনারা কী করবেন, দ্বিতীয় চাপানের সাথে ডিএপি, ইউরিয়া, সর্ষে খোল এগুলো ব্যবহার করবেন। তার সাথে আরেকটা কাজ করবেন, নাঙল খোল যদি পারেন কম করে ব্যবহার করার চেষ্টা করবেন, বা নাঙল খোল যদি না অ্যাড করতে পারেন কোনো ব্যাপার নয়। তার সাথে এক কাজ করবেন, বোরন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এগুলো ব্যবহার করবেন। গাছ দেখবেন অনেকটাই সুন্দর দেখতে হয়ে গেছে। তখন গাছের পাতাগুলো দেখবেন খুবই দেখলে মনে হবে যে এত সুন্দর গাছের পাতা বা এত সুন্দর গাছ দেখলে আপনার চোখে অবাক হয়ে যাবে। এরপরে যেটা করণীয় সেটা হলো, এগুলো দেওয়ার পরে আপনার জল তো ব্যবহার করবেন। আর এই দ্বিতীয় চাপানটা কখন দেবেন, সেটা হলো গাছের শিকড়টা যখন নালায় চলে আসবে তার একটু আগেই দেওয়ার চেষ্টা করবেন। কারণ গাছের শিকড় যদি কাটা হয়ে যায় তখন গাছ আপনার দ্রুত হলুদ হয়ে যাবে, আর তখন আপনারা বলবেন যে কেন হলুদ হয়ে যাচ্ছে। আর একবার যদি গাছ হলুদ হয়ে যায় তখন আর কোনোভাবেই ঠিক হবে না। আপনারা চেষ্টা করবেন দ্বিতীয় চাপানটা এই শিকড় বেরানোর আগে দেওয়ার চেষ্টা করবেন। আর যে সারটা আপনারা দিবেন দ্বিতীয় চাপানটা জমির একবারে নালার মাঝখানে দেবেন, আর খুবই কম সামান্য পরিমাণ মাটি নিয়ে দুই সাইডে ব্যবহার করবেন। আমার দ্বিতীয় চাপান সার কিন্তু দেওয়া হয়ে গেছে। আর তার সাথে দেখুন আমি যেটা বলেছিলাম, একটা ফসলের ভিতর একটা একটা সময়ের ভিতর তিনটে সবজি উৎপাদন করে দেখাবো। এই দেখুন শসা আছে, তার সাথে আমার কিন্তু সাথী ফসল করলাটা খুব খুবই সুন্দরভাবে উঠছে মাচায়। আর মাচাটা যত সম্ভব চেষ্টা করবেন একটু ছোট করবার, আর কেন করবেন সে তো আপনারা ভালো করে জানেন। আর এই দ্বিতীয় চাপান সার দেওয়ার পর গাছটা যেন তাড়াতাড়ি দ্রুত মাচায় ওঠে, গাছটা ভালো থাকে, তার আগে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, তাহলে গাছে কিন্তু একটা গোলা পচা বা গোলা ধসা লাগবে না। আর তারপরে যেটা করণীয় সেটা হলো গাছটা যেন ভালোভাবে দীর্ঘদিন বেঁচে থাকে বা মাচায় যেন খুবই তাড়াতাড়ি মাচায় ঢেকে যায়, সেটার জন্য কী ব্যবহার করবেন, সেটার জন্য বায়োভিটা ব্যবহার করবেন। বায়োভিটার সাথে আপনারা হিউমিসোল এই দুটো ব্যবহার করবেন, দুটো ডোজ চল্লিশ করে ব্যবহার করবেন। আর যখন ব্যবহার করবেন জমিতে যেন জল প্রচুর পরিমাণে থাকে, এই দুটো এই দুটো ব্যবহার করার পর আপনারা গাছে একটা ম্যাজিক দেখতে পাবেন, সেটা হলো গাছটা খুবই দ্রুত গতিতে মাচায় ঢাকছে। আর দেখবেন কয়েকদিনের ভিতর পুরোপুরি মাচায় ঢেকে যাবে। আর এরকম ধরনের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন লেটেস্ট নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটা কথা, আমাদের চ্যানেলটা খুবই তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার হতে পূরণ হতে চলেছে। সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান আমাদের চ্যানেল।